সন্দেশখালীর ঘটনার পুনরাবৃত্তি এবার এগরার অস্থিচকে বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে গৃহবধূকে তুলে নিয়ে ধর্ষণের চেষ্টা। সন্দেশখালীর ঘটনার পুনরাবৃত্তি এবার এগরার অস্থিচকে বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে গৃহবধূকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের অস্থিচকে বিজেপি কর্মী গোপাল পয়রার বাড়িতে হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। গোপাল পয়রা সেই মুহূর্তে বাজারে গিয়েছিলেন। দুষ্কৃতীরা গোপালের স্ত্রীকে তৃণমূলের দলীয় কার্যালয়ে তুলে নিয়ে যায় বলে জানা গিয়েছে। সেখানে ওই মহিলাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এমনকি ওই মহিলার গোপনাঙ্গে আঘাত করা হয় বলে অভিযোগ করা হয়েছে। দুষ্কৃতীরা ওই মহিলাকে ধর্ষণ করার হুমকি দেয়। চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় এলাকাবাসীরা ছুটে আসে। ওই মহিলার স্বামী খবর পেয়ে তৃণমূলের কার্যালয়ে আসলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ, নির্বাচনের পর থেকে তৃণমূলের অঞ্চল সভাপতি সুজিত শীর নেতৃত্বে অস্থিচক এলাকায় বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছিল। সেই কারণে এগারোই মে এগরা থানায় লিখিত অভিযোগ জানিয়েছিলেন গোপাল পয়রা। থানায় অভিযোগ জানানোর কারণেই দুষ্কৃতীরা ফের হামলা চালায় বলে অভিযোগ করা হয়েছে। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। বিজেপির অভিযোগ, পুলিশ ওই মহিলার কোনো কথা না শুনেই অভিযুক্তদের ছেড়ে দেয়। পুলিশের পক্ষ থেকে বলা হয়, আগে থানায় লিখিত অভিযোগ করতে হবে, তারপরেই দুষ্কৃতীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার সকাল এগারোটা নাগাদ এগরা থানায় লিখিত অভিযোগ জানায় গোপাল পয়রা ও তার স্ত্রী। এগরা থানার পুলিশ ঘটনা তদন্তে নেমেছে।
প্রথম আমাদের বাড়িতে তৃণমূলের লোক গিয়েছে, হিমাংশু মান্না, হিমাংশু মান্না, স্বপন স্বপন মণ্ডল, বিশ্বজিৎ গুচ্ছাইত, শুভজিৎ সামন্ত, বিকাশ গিরি, এইসব লোক গিয়ে আমাকে বলেছে যে আপনি গোপাল বাড়িতে আছেন? আমি বলছি হ্যাঁ নেই, বাড়িতে নেই এখানে। হ্যাঁ, দিয়ে কি যাই কি আমাকে তুলে নিয়ে, আমি বলছি কি কী জন্য ডাকছো বলুন? না না না, ও কিছু শুনবো না, তুমি এসো। দিয়ে আমাকে চুলের মুঠি ধরে শাড়ি টেনে টেনে নিয়ে এসে শাড়ি টেনে নিয়ে এসে চুলে টেনে টেনে নিয়ে এসে, আমি বলছি যাচ্ছি দাঁড়াও, না চলো চলো পার্টি অফিসেতে গিয়ে পার্টি অফিসেতে গিয়ে তুমি কথা বলবে। দিকে একটা লাথি মারলো তৈ পেটে, তারপরে দুটো ভুঁকড়ো মেরলো, দিকে আমার পায়ে চোট লেগেছে। টানতে টানতে নিয়ে এসে পার্টি অফিসে বলছে তোমাকে নারী নির্যাতন করব এবং তোমার রেপ করব। হ্যাঁ, দিকে আমাকে তারপর মারধর, বিভিন্ন ধরনের আজে বাজে কথাবার্তা বলছেন। হ্যাঁ, দিকে তারপরে আমাকে এমন মারলো, তারপরে আবার মেরলো, মেরে বলছে যে তুমি কত বড় মেয়ে ছেলে আমি দেখে নেব, তোমার এক্ষুনি আমি কি হয়েছে না হয়েছে সব বলবো।
আপনারা কোন দল করেন?
হ্যাঁ, আমরা বিজেপি দল করি, আমার স্বামী সভাপতি। হ্যাঁ, তাই জন্য আমার উপরে এই রকম অত্যাচার করছে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় আগে অভিযোগ করেছিলাম, তাই জন্য আর বলছে তুই তুমি নারী নির্যাতন কেস দিয়েছে তো এক্ষুনি তোমাকে রেপ করব, দেখবে এক্ষুনি রেপ করে। বর্তমান স্যারেরও গিয়েছিল, স্যারেরও গিয়ে দেখেছে যে আমার ব্লাউজ ছেঁড়া, শাড়ি ছেঁড়া সব তো ছিঁড়ে ইয়ে করে দিয়েছে। হ্যাঁ, স্যার আরও গিয়ে বলছে যে স্যার ঠিক আছে তুমি বসো আমি ঠিক করছি, কিন্তু রেফারি করলো না, কিছু করলো না, সবাই চলে গেল। আসামি যে তিনজনকে ধরেছে সেই তিনজনকে ছেড়ে দিল। হ্যাঁ, বলছে তুমি আগামীকাল এসে রেফারি করুন, দিয়ে এখানে এসে আমি রেফারি করব এসেছি।
আপনার নাম?
আমার নাম রেখারানী পয়ড়া, বাড়ি অস্থিচক।
বাড়ি? আপনার নাম?
গোপাল পয়ড়া, অস্থিচক।
বাড়ি? কাল কি ঘটনা ঘটেছে?
কাল ঘটনা ঘটেছে, আমি আটটার দিকে বাজারকে যাই। বাজারকে গিয়ে গাড়ি দাঁড় করিয়ে আমি আমার সঙ্গে অন্য লোকের সঙ্গে কথা বলছি। আচ্ছা, বলার পরে ওরা গেছে আমার কাছে, দশ বারো জন গেছে, গিয়ে বলছে যে তুই রেপ কেস করেছিস কেন? আমি বলছি তুই আমাদের বাইশ তারিখ মানে ভোটের আগে
মানে আপনি কোথায় রেপ কেস করেছেন?
আমি থানাতে করেছিলাম। ওরা বলছে এই তৃণমূল হারমাতের জন্য।
কাদের নামে? তারপর
তারপরে দিয়ে আমাকে বলছে দিয়ে তুই রেপ কেস করেছিস কেন? আমি বলি আমাদের বাড়িতে গিয়ে যাবে কেন, হ্যাঁ ধমকাতে যাবে কেন? আর আমি গেছিলে তার জন্য আমি নিজের সুরক্ষার জন্য আমি থানাতে ডায়েরি করেছিলাম। তারপর তেরো তারিখে আমি এসে সরি এগারো তারিখে এসে আমি এটা করে দিয়ে যাই। তারপরে তেরো তারিখে সন্ধ্যায় আমি বাজারে গেছিলাম, দিয়ে আমাকে দাঁড় কিয়ে দাঁড় করে বললো যে কেস করছিস কেন? আমি আমি বলেছি যে বাড়িতে তোমরা যাবে কেন, তুমিও দল করো আমিও দল করি, ঠিক আছে, আমি তো তোমার কোনো আজে বাজে কথা বলিনি, তো আমার বাড়িতে গিয়ে থ্রেট দিয়ে কথাবার্তা বললে কেন? হ্যাঁ, তার জন্য সে আমাকে ধমকি দেখায়, তোমার চার পাঁচজন ধমকি দেখায়।
গতকাল কি ঘটনা ঘটেছে?
তারপরে গাড়িতে লাথি মেরে ওরা বলছে যে গাড়িটা নিয়ে পালিয়ে চল। দিয়ে শশাঙ্কগিরি অস্থিচক সে বলছে যে তোকে আজকে রাত্রে গলা কেটে গাঙ্গে ভাসিয়ে দেবো। দিয়ে একটু তর্কাতর্কি হওয়ার পরে আমার গাড়িটা নিয়ে পালিয়ে যায় পালিয়ে যায় তারপরে আধ ঘন্টাখানের পরে দিয়ে সবাই আমাদের দলের সমর্থন সবাই এসে তাদের কাছ থেকে গেছিলাম যে গাড়িটা কী জন্য নিয়েছো, ওরা বলছে যে দলের ইয়ের জন্য নিয়েছি। তারপরে আমি যখন পার্টি অফিসে যাই, আমার মেয়েকে সরি আমার স্ত্রীকে তুলে নিয়ে এসছে। তারপরে যখন আমার স্ত্রী স্ত্রীকে যখন জিজ্ঞেস করি কী ব্যাপার তুমি এখানে কেন, না ওরা ছ সাতজন গিয়ে আমাকে তুলে নিয়ে এসছে। হ্যাঁ, এরকম টেনে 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 চুলে মানে হাত দুটো ধরে টেনে নিয়ে এসছে, রাস্তায় গোটা টেনে টেনে নিয়ে এসছে, কাপড় টাপড় খুলে যাচ্ছে, চুলের মুঠি ধরে সে কাপড় ধরেও টেনে নিয়ে এসছে, এসে পার্টি অফিস তৃণমূলের।